কুমিল্লার নাঙ্গলকোটে ঈদগাহ ও মসজিদের জায়গা জোরপূর্বক দখলের চেষ্টার অভিযোগ উঠেছে আজহারুল ইসলাম দুখু মজুমদার ও তার ভাই শরীফ মজুমদারের বিরুদ্ধে। তারা প্রভাবশালী ও সন্দাইল মজুমদার বাড়ির মরহুম হুসাইন মজুমদারের ছেলে। ঘটনাটি ঘটেছে উপজেলার দোলখানা ইউনিয়নের সন্দাইল বাজার জামে মসজিদ ও শাহী ঈদগাহ মাঠে। এছাড়াও অভিযুক্তরা ঈদগাহ ও মসজিদের ছয় শতক জায়গা জোরপূর্বক দখল করে বাসা ভাড়া দিয়ে ভাড়া তুলছেন। অপরদিকে ঈদগাহের নামাজ আদায় করার জায়গা সংকট থাকায় মাঠের জায়গা বৃদ্ধির জন্য সংস্কার কাজ শুরু করতে গেলে আজহারুল ইসলাম দুখু মজুমদার পুলিশি হয়রানির মাধ্যমে ঈদগাহ উন্নয়ন সংস্কার কাজে বাধা দেয়। এতে ক্ষুব্ধ হয়ে গ্রামবাসী রোববার সকালে ঈদগাহ ময়দানে উন্নয়ন কাজে বাধা দেওয়ার অভিযোগে দুখু ও তার ভাই শরীফের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করেন। এতে মুসল্লিরা বলেন,
আজকে প্রায় বিশ বছর আমাদেরকে ডিসিএ এই জায়গাটা কবলা করে দিয়েছে, ছত্রিশ শতক জায়গা নিরানব্বই বছরের জন্য। এমন মসজিদ ঈদগাহ মাঠের উপরে এই জায়গাটা কবল হয়েছে ছত্রিশ শতক। কবলের মানে ক্লিয়ার লেখা আছে মসজিদ ঈদগাহ মাঠ ছত্রিশ শতক জায়গা। এখন আমরা একতাবদ্ধ হইয়া সবাই নামাজ পড়বো, তো নামাজ পড়তে হলে নামাজের জায়গাটা একটু মেরামত করতো, মানে সংস্কার করতো। তখন এই কাজটা করতাম তাইলে এক পরিবার হোসেন মান্দারের পরিবার তারা এটা বাধা দেয়, যে কোনো টাইমে এবারে বাধা দেয়। এবারে আমরা রোজার রমজানের ঈদে সবাই একত্র হয়ে নামাজ পড়লাম, সবাই বললাম যে ঈদের মাঠটা যে পর্যায়ে আছে এটার কি পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়? তো সবাই এক কথা বলছে হ্যাঁ এটারে করা যায়। তখন আমরা এটা মেরামতের জন্য কোনো দোকানপাট না, কেউ থাকার কোনো রুম না, তখন আমরা এটা মেরামত করতেছি। তখন মেরামতের মাধ্যমে কালকে পুলিশ আনি আমাদের এটা বাধা দিছে। এখন আমরা সরকারের কাছে এটাই বলি, সরকার তো আমাদেরকে জায়গা দিছে নামাজ পড়ার জন্য, ডিসিএ মসজিদের জন্য, ঈদগাহ মাঠের জন্য। আমরা সুন্দরভাবে যখন আমরা দুনিয়া যতদিন থাকে কিয়ামত আগ পর্যন্ত আমরা যখন এখানে আল্লাহর নাম ধরি, আল্লাহর হস্তে আমরা নামাজ পড়তে পারি। সরকারের কাছে আমরা এই সহযোগিতা চাই। আমরা যাই সামনে যাই জামিলে আমরা চাই না, আমরা শান্তি চাই।
হইল সন্দাইল মজুমদার বাইরের দুখু মিয়া এবং শরীফ মিয়া, তারা একটাই দমক দেখাতে তারা মুক্তিযোদ্ধা ছেলে এবং এই গড়টা তারা খাসের জায়গার মধ্যে আমাদের মসজিদ ঈদগাহ জায়গার মধ্যে করে রেখেছে, এই গড়টাও সরাইতেছে না। এরা মুক্তিযোদ্ধা কিনা জানে না, এরা বলতেছে আর কি। পুলিশদেরকে টাকা দিয়া দশটা জায়গা দশ হাজার টাকা দিয়া তারা আনিয়ে আমাদের কাজ বাধা দিয়া আমাদের বহুত ক্ষতিগ্রস্ত করছে। আমি চাইতেছি যে আমাদের ঈদগাহটা পূর্ণ সংস্কার করি আমরা ইনশাল্লাহ প্রত্যেকে এখানে একসাথে নামাজ পড়বো।
এখানে আমাদের একটা ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠ, এখানে আমাদের একটা মসজিদ, এটা আমাদের পূর্বপুরুষ থেকে। এখানে একটা হাই স্কুল, এখানে একটা প্রাইমারি স্কুল। আসলে এখানে অনেক জায়গার মধ্যে আমাদের হাই স্কুল, প্রাইমারি স্কুল, ঈদগাহ মাঠ, মাদ্রাসা।
এখানে আমাদের ডাক্তার আব্দুল কাদের চৌধুরী সাহেব আলোক করে ছত্রিশ শতক জায়গা ডিসির থেকে কাগজপত্র করে নিয়ে আসছে মসজিদ এবং ঈদগাহ মাঠের জন্য। তো যেটা বলা হয় শরীফ মজুমদার, দুঃখ মজুমদার, এরা শুধু একটা পক্ষ, কিছু জায়গা জোর করে দখল করে রেখেছে আর কিছু জায়গা আরো দখল করতে চাচ্ছে। তাদের বাহাদুরি তারা আওয়ামী লীগ করেন এবং তারা বুঝাতে চাচ্ছেন তারা মুক্তিযোদ্ধার ছেলে। এই কথাগুলো বলিয়া তারা জায়গাগুলো জোর করে দখল করতে চাচ্ছে। বাসী চাই আমাদের ঈদগাহ মাঠ আরো বড় করি, আমরা সবাই একসাথে নামাজ পড়ি, পরিপূর্ণ কাজটা করতে পারি, সেজন্য আমাদের কোনো সহযোগিতা করার জন্য আপনাদের প্রতি আমাদের কাছে অনুরোধ।
অভিযুক্ত দুখু বলেন,
এই সংস্কারের নামে আমার জায়গাটা বন্ধ করে দিচ্ছে, ঠিক আছে। তো গভর্নমেন্টের জায়গা ভূমি আপনার এটা হচ্ছে যে সাধারণত ভূমিহীনরা ব্যবহার করতে পারবে, অথবা যদি সরকারি খাস জায়গার আশেপাশে যদি কোনো পরিবার থেকে তারা চলাচলের রাস্তা হিসেবে ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে যে ফার্স্ট প্রায়োরিটি, এটা গভর্নমেন্টের রুল রেগুলেশন অনুসারে আমরা সবাই জানি। এই হচ্ছে যে আমার বক্তব্য। তার।
Bortoman T V, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।